আজ একদম ফাটাফাটি ভিডিও হবে। কেন ফাটাফাটি বলছি বলো তো? কারণ তোমরা আজকে যে শাড়িটাই নেবে, হ্যাঁ আমি আজকে এখানে যা যা শাড়ি দেখাচ্ছি, এই যে তোমাদের পছন্দের এই র সিল্ক, এই র সিল্কটাও পাচ্ছ সাড়ে পাঁচশো টাকায়, এই মটকা মাধুবানি সিল্কটাও কিন্তু পাচ্ছ সাড়ে পাঁচশো টাকায়। হ্যাঁ, এর মধ্যে আরো সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর স্টক আছে। মানে তোমরা আজকে আর কি কি পাচ্ছ শুনে নাও। আজকে এই লিলেনটাও পাচ্ছ কিন্তু সাড়ে পাঁচশো টাকাতে, সাথে তোমরা এই এত সুন্দর ইন্ডিগো পাচ্ছ, এত সুন্দর ইন্ডিগো পাচ্ছ কিন্তু সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো। আজকে কিন্তু সাড়ে পাঁচশোর একটা দারুণ সুন্দর লাইভ হতে চলেছে। আমি তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর আইটেম আজকে মাত্র সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দেবো। আমি যে সিল্কটা পরে আছি তোমরা এতক্ষণে চিনতেই পেরে গেছো, একটা র সিল্ক পরেছি, যেটা তোমরা আজকে পেয়ে যাচ্ছ মাত্র ফাইভ ফাইভ জিরো। কি করতে হবে তোমাদের? করতে হবে একটা দারুণ সুন্দর করে ভিডিওটা শেয়ার, নিজেদের ফেসবুক প্রোফাইল থেকে দিতে হবে একটা কমেন্টস, আর করতে হবে লাইক। আর তোমরা যারা এখনো আমাদের পেজটা ফলো করে রাখোনি, তোমাদের করতে হবে আমাদের পেজটা ফলো। চলো একটা ইন্ডিগো দিয়ে যাই। হ্যাঁ, এই ইন্ডিগোটাও আজকে তোমরা মাত্র ফাইভ ফাইভ জিরোতে পেয়ে যাচ্ছ। মানে জীবনে আর কি চাই, এত সুন্দর সুন্দর শাড়িগুলো যদি সাড়ে পাঁচশো টাকায় পাওয়া যায় আর কি চাই। এটা দেখো সামনে একদম টাকফাটা গরম আসবে, এই গরমের মধ্যে তোমরা কিন্তু আজকে আমি যে যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু নিজেদের ওয়ার্ড্রপে রাখতে পারো রেগুলার ওয়ারের জন্য। দারুণ সুন্দর শাড়ি। হ্যাঁ, এই চলে যাচ্ছে আঁচল পোর্শনটা ফার্স্ট দেখে নাও, এটাও পেয়ে যাচ্ছ ফাইভ ফাইভ জিরো, সাথে থাকছে free shipping all over India, C O D available আছে all over India, C O D chargeable, বারবার বলে দিচ্ছি শুনে নাও, সিওডি চার্জ কিন্তু extra, West Bengal hundred, West বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো পড়বে সিওডি চার্জ, ঠিক আছে। আচ্ছা, একটা শাড়িও সিওডি তে পাবে, দুটো শাড়িও সিওডি তে পাবে, দুটোর বেশি শাড়ি সিওডি তে পাবে না। আচ্ছা, এই চলে যাচ্ছে পুরো বডিটা দেখে নাও, দারুণ সুন্দর দেখতেন, প্রাইস পড়ছে মাত্র ফাইভ ফাইভ জিরো। আবারও বলছি সিওডি কিন্তু অ্যাভেলেবেল আছে, সিওডি চার্জেবল। নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি ইন্ডিগোতে দেখে নাও, দারুণ সুন্দর দেখতে, আরো একটা কালার দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে, তবেই কিন্তু তোমরা এই শাড়িগুলো ফাইভ ফাইভ জিরোতে পাচ্ছ। এই যে পাড়িটা দেখছো, পাড়িটা কিন্তু পুরোপুরি উইভিং করা, তারপর পুরো শাড়িটাই কিন্তু এটা প্রিন্টেড এর উপর আছে। এগুলো বাড়িতেই ওয়াশ করতে পারবে, কোনো অসুবিধা কিন্তু হবে না। এটা ইন্ডিগো কটনের উপর যাচ্ছে। হ্যাঁ, দারুণ সুন্দর। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, ফাটাফাটি সুন্দর দেখতে, আরো একটা দেখালাম। নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এটাও দারুণ সুন্দর প্রিন্ট, এটারও প্রাইস পড়বে কিন্তু ফাইভ ফাইভ জিরো। আমি বলবো চোখ বন্ধ করে যে কোনো একটা নিয়ে নাও, কারণ প্রত্যেকটাই সুন্দর। এগুলো ডাবল বুকিং হবে না, কারণ ডাবল পিসেস আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, সিঙ্গেল সিঙ্গেল পিসেস আছে, তিনটে চারটে করে ধরো অ্যাভেলেবেল আছে, আমরা সেটা অফারে দিয়ে দিচ্ছি, সেই জন্য কিন্তু এত কম প্রাইসে পাচ্ছ। পেয়ে যাচ্ছ মাত্র ফাইভ ফাইভ জিরো। তো দেখে নাও, দারুণ সুন্দর দেখতে, প্রত্যেকটার সাথে কিন্তু বিপি অ্যাভেলেবেল করা আছে। যথেষ্ট বড় শাড়ি, তোমরা কিন্তু নিশ্চিন্ত ভাবে শাড়িটা পরতে পারবে, ঠিক আছে। আর যারা আমার মতো র সিল্ক পরতে পছন্দ করো, অবশ্যই আমার র সিল্কটা বুক করে নাও, ভীষণ সুন্দর কালার কম্বিনেশন। এইটা দেখো, এই চলে যাচ্ছে আঁচলটা, সাথে চলে যাচ্ছে এটার পুরো বডিটা দেখে নাও, অসম্ভব সুন্দর দেখতেন। প্রাইস পড়ছে মাত্র ফাইভ ফাইভ জিরো। এই এত সুন্দর একটা শাড়িটা কি করে তোমার ওয়ার্ড্রপের বাইরে থাকবে বলো তো? ভীষণ সুন্দর দেখতেন, অনলি ফাইভ ফাইভ জিরোতে কিন্তু এটাও পেয়ে যাচ্ছ। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, দারুণ সুন্দর দেখতে।
নেক্সট এন্ড লাস্ট দেখাচ্ছি, তাই তো? নেক্সট এন্ড লাস্ট না, আরো একটা আছে ডিজাইন দেখিয়ে দেবো, এটাও দেখে নাও। এটাও পেয়ে যাচ্ছ কিন্তু ফাইভ ফাইভ জিরোতে, সাড়ে পাঁচশো টাকায়। এই ইন্ডিগো গুলো অবশ্যই রাখতে হবে। মেটেরিয়াল যাচ্ছে ইন্ডিগো কটনের উপর, খুবই সুন্দর, গরমে একদম সামার কুলকুল আইটেম, দেখে নাও, দারুণ সুন্দর দেখতে। প্রাইস পড়ছে মাত্র আর মাত্র five five zero, offer price বলছি কিন্তু অফার প্রাইসে পেতে গেলে তোমাদের করতে হবে ভিডিওটা নিজেদের প্রোফাইল থেকে অবশ্যই শেয়ার করতে হবে, লাইক আর কমেন্টস ভালো করে শুনে নাও। এই চলে যাচ্ছে নেক্সট, নেক্সট দেখো এই চলে যাচ্ছে আঁচলের ডিজাইনটা, আর এইটা যাচ্ছে পুরো বডিটা, দেখে নাও কত সুন্দর দেখতে লাগছে। And only five five zero, আজকে যা নেবে সবই ফাইভ ফাইভ জিরো, মানে ভিডিওতে যা যা দেখানো হচ্ছে সবই সাড়ে পাঁচশো টাকা শাড়ি দেখাচ্ছি, অফার প্রাইস দেখাচ্ছি, এগুলো কিন্তু মানে সাড়ে পাঁচশো টাকা দাম নয়। হ্যাঁ, নেক্সট আমি যেটা দেখিয়ে দিচ্ছি, দেখো আমি যেটা পরে আছি সেটাই দেখাচ্ছি। এটা আঁচলটা দেখে নাও, একদম এইরকম উইভিং এর ওপর কিন্তু আঁচল যাচ্ছে, সাথে চলে যাচ্ছে এটা, এটা মেজেন্ডা কালারের ওপর যাচ্ছে, মেজেন্ডার সাথে গ্রিনের কম্বিনেশন। যারা র সিল্ক পরতে ভালোবাসো দারুণ সুন্দর একটা অপশন আমি তোমাদেরকে দিলাম। সাথে চলে যাচ্ছে এইরকম একটা বিপি, হ্যাঁ বিপিটা কিন্তু অল ওভার উইভিং করা আছে, ঠিক আছে, পুরো শাড়িটা উইভিং করা, দেখে নাও ভীষণ সুন্দর দেখতে। এটাও পাচ্ছ মাত্র ফাইভ ফাইভ জিরো। আমি যেটা পরে আছি সেটাও যদি বুক করতে চাও সেটাও কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ফাইভ ফাইভ জিরোতে। দেখো আমার শাড়িটা দেখিয়ে দিচ্ছি ফাইভ ফাইভ জিরোতে, দেখে নাও এই যাচ্ছে আঁচল পোর্শনটা, দারুণ সুন্দর দেখতে, আর দাম পড়ছে মাত্র ফাইভ ফাইভ জিরো, সাথে থাকছে free shipping all over India, C O D available থাকছে অল ওভার ইন্ডিয়া। কি সুন্দর দেখতে দেখো, এর বিপিটা দেখেই না পয়সা উসুল, সাথে কি সুন্দর টার্সেল দেওয়া হয়েছে দেখো। আর এই চলে যাচ্ছে দারুণ সুন্দর, যেটা বলছিলাম বিপি দেখে পয়সা উসুল, এই চলে যাচ্ছে সেই বিপিটা, বিপি দিয়ে এই শাড়িটা বানিয়ে পরো, দুর্দান্ত সুন্দর দেখতে লাগবে। এই কম্বিনেশনটা আমার ভীষণই পছন্দের। এরপর আমি চলে যাচ্ছি যারা আরো হালকা শাড়ি চাইছো, আমি একদম একদম লিলেন দেখাচ্ছি, দারুণ সুন্দর লিলেন দেখাচ্ছি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে, এগুলো বাড়িতে ওয়াশ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। ফার্স্ট বিপি দেখিয়ে দিচ্ছি, তারপর চলে যাচ্ছে আঁচল, তারপর যাচ্ছে পুরো শাড়িটা দেখে নাও। প্রাইস পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা, ফাইভ ফাইভ জিরো। হ্যাঁ, আজকে যে শাড়িটা নেবে সেটাই পেয়ে যাচ্ছ কিন্তু ফাইভ ফাইভ জিরোতে। দারুণ সুন্দর, এটা পাড়ি যেটা যাচ্ছে না, সাইডে পাড়ি যেটা আছে সেটা কিন্তু উইভিং করা আছে। এই কালারটা দেখো, এটা চলে যাচ্ছে একদম দারুণ সুন্দর একটা প্যাস্টেল কালার, ঠিক আছে, দারুণ সুন্দর একটা প্যাস্টেল কালারের উপর যাচ্ছে। এটারও প্রাইস যাচ্ছে কিন্তু ফাইভ ফাইভ জিরো। এই চলে যাচ্ছে বিপিটা। যারা লিলেন লাভার আছো অবশ্যই কিন্তু এগুলো বুকিং করতে পারো, ভীষণ ভালো লাগবে। হালকা ফুরফুরে শাড়ি, খুব আরাম পাবে গরমকালে। Only five five zero. সামনে যে কি গরম আসবে, ওরে বাপ রে বাপ। নেক্সট কালার যেটা দেখাচ্ছি দেখো, এটা ভীষণ সুন্দর একটা ডিপ আহ কিরম একটা কালার বলবো, আহ অসম্ভব সুন্দর একটা বেজ, ডিপ বেজ কালার যেরকম হয় না, ডিপ বেজ কালারের উপর এই চলে যাচ্ছে আঁচলটা, তার সাথে বিপি দেখিয়ে দিচ্ছি দেখো, এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমার ফাইভ ফাইভ জিরো। আজকে যেটা শাড়ি দেখাচ্ছি যেটাই তোমার পছন্দ হচ্ছে সেটাই কিন্তু পেয়ে যাচ্ছ ফাইভ ফাইভ জিরোতে। আমাদের বুকিং নাম্বার তোমাদের মনে আছে তো, seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের বুকিং নাম্বার। এছাড়া আমাদের কিন্তু অন্য কোনো হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার নেই, হ্যাঁ অন্য কোনো হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে কিন্তু প্লিজ বুক করো না। এই চলে যাচ্ছে তোমার বিপি পোর্শনটা দেখো, যাদের রেগুলার পড়তে হয় আমি বলবো সেক্ষেত্রে রেগুলার শাড়ি পরার আছে, অফিস যাওয়ার আছে, এটা কত সুন্দর দেখো, দারুণ সুন্দর দেখতেন। প্রাইস আছে এটা ভীষণ স্মার্ট লুকের একটা যাচ্ছে, একটু স্মার্ট পছন্দ করো তোমাদের জন্য এটা যাচ্ছে। দেখো প্রাইস আছে ফাইভ ফাইভ জিরো। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এটা একটা থ্রি ডি টাই অ্যান্ড ডাইয়ের উপর যাচ্ছে, দেখো এটা না জানি কত ডিমান্ড। প্রাইস আছে এটারও কিন্তু ফাইভ ফাইভ জিরো। এই চলে যাচ্ছে আঁচলটা দেখে নাও, দারুণ সুন্দর দেখতে। সাথে এটা বিপিটা দেখো, বিপিটা ফুল পয়সা উসুল আছে, দারুণ সুন্দর। সাথে আমি এটার বডি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর দেখতে। এন্ড পড়ছে, দাম পড়ছে এটা টাই অ্যান্ড ডাইটা জাস্ট দেখো, তিনটে কালার শেডে টাই অ্যান্ড ডাই করা আছে। দাম পড়ছে মাত্র ফাইভ ফাইভ জিরো। আজকে যে কটা শাড়ি নেবে সব কটাই কিন্তু তোমরা পাচ্ছ অনলি ফাইভ ফাইভ জিরোতে। একটা মটকা মাধুবনী দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর, পিওর মটকা ভেবো না আবার কেউ, কারণ সাড়ে পাঁচশো পিওর মটকা হয় না। হ্যাঁ, প্রাইস হচ্ছে এটারও কিন্তু five five zero, total weaving করা শাড়ি, মটকা মাধুবানি আর মিথিলা আর্ট যেটাই তোমরা বলে থাকো। যারা বুটিক লাভার আছো তোমাদের এই শাড়িটা খুব ভালো লাগবে, লাল সাদার উপর আছে। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, সিল্ক ম্যাটেরিয়ালটা ভীষণ সুন্দর, সফট সিল্কের উপর আছে। আর এই চলে যাচ্ছে পুরো কাজটা, পুরোটাই উইভিং করা। হ্যাঁ কি সুন্দর দেখতে দেখো, মাত্র ফাইভ ফাইভ জিরোতে পাচ্ছ, মাত্র ফাইভ ফাইভ জিরো। সাথে থাকছে free shipping all over India. যারা অনলাইন পেমেন্ট করছো, এছাড়া সিওডি কিন্তু এক্সট্রা চার্জ পড়ছে। একটা মণিপুরি দেখাচ্ছি, দেখো কত সুন্দর, যারা নিচ্ছ আবারও বলছি অনলি ফাইভ ফাইভ জিরোতে পাচ্ছ। দারুণ সুন্দর ডিজাইনটা দেখে নাও, এটাও লাল সাদার উপরে যাচ্ছে, অসম্ভব সুন্দর দেখতে। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, প্রত্যেকটার সাথে কিন্তু বিপি অ্যাভেলেবেল করে দেওয়া আছে। আর এই যাচ্ছে তোমার পুরো বডিটা দেখে নাও, এটা একটা মণিপুরির ওপর গেল। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা যাচ্ছে, যদি ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। কত সুন্দর দেখতে দেখো। নেক্সট একটা দেখাচ্ছি, দেখো নেক্সট এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এই চলে যাচ্ছে, ওয়াও জাস্ট আঁচলটা দেখো। প্রত্যেকটা বিপি কিন্তু এগুলো হোয়াইটের উপর থাকছে, তোমরা যদি চাও রেড দিয়েও কিন্তু পড়তে পারো। আরো একটা মাধুবানি দেখিয়ে দিলাম, এই সরি আরো একটা মণিপুরি দেখালাম। এন্ড প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমার ফাইভ ফাইভ জিরো। হ্যাঁ বিপি চলে যাচ্ছে, দেখো এই চলে যাচ্ছে বিপি, এগুলো রেড বিপি দিয়েও পরলে খুবই সুন্দর লাগবে। একটা মটকা তাসার দেখাচ্ছি, দেখো ঠিক এটা খাড্ডি যেরকম ওয়ার্ক হয় না সেরকম খাড্ডি ওয়ার্কের উপর আছে। আর মানে ইয়েলো যে কালারটা, কুসুম ইয়েলো কালার যেটা হয়, একদম সেই কুসুম ইয়েলো, লাইট ইয়েলো কালার, এটাও খুবই সুন্দর। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা দেখে নাও, সাথে পুরো বডিতে কিন্তু এটা সুতো দিয়ে কাজ করা, হ্যাঁ সুতো দিয়ে রেশম সুতোর যে কাজ হয় সেই রেশম সুতোর কাজ করা আছে। প্রাইস পড়বে কিন্তু এটারও ফাইভ ফাইভ জিরো, মাত্র সাড়ে পাঁচশো টাকায় এত সুন্দর একটা শাড়ি দিচ্ছি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। কোসা সিল্ক দেখাচ্ছি, দেখো যেটাও আজকে পেয়ে যাচ্ছ তোমরা মাত্র ফাইভ ফাইভ জিরো। তো অসাধারণ সুন্দর দেখতে, এটা একটু অফ হোয়াইট কালারের সাথে কোকোজারির কাজ দেওয়া আছে, দারুণ সুন্দর দেখতে। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, এটাও যদি তোমরা আজকে লাইভ দেখে বুকিং করছো পেয়ে যাচ্ছ মাত্র ফাইভ ফাইভ জিরোতে। একটা দারুণ সুন্দর আবারও একটা মটকা মাধুবানি দেখাচ্ছি, দেখো এটা পিওর মটকা কেউ ভেবো না প্লিজ, এটা মটকা সিল্ক স্যামির ওপর যাচ্ছে। হ্যাঁ এই চলে যাচ্ছে আঁচল পোর্শনটা, দারুণ সুন্দর। আরো ডিজাইনটা দেখে নাও কত সুন্দর। যারা মাধুবানি লাভার আছো তোমাদের জন্য বলছি, এত সুন্দর একটা মাধুবানি ডিজাইন জাস্ট ভাবা যায় না। প্রাইস পড়ছে মাত্র ফাইভ ফাইভ জিরো। আজকে তোমরা আমাদের ভিডিও দেখে যা যা নিচ্ছ সবই কিন্তু পেয়ে যাচ্ছ সাড়ে পাঁচশো টাকায়। তোমাদের একটা রিকোয়েস্ট ছিল প্রিয়াঙ্কা একটু কম রেঞ্জের মধ্যে ভ্যারাইটি দেখিও, তো আজকে কিন্তু আমরা কম রেঞ্জের মধ্যে দারুণ সুন্দর সুন্দর সব ভ্যারাইটি নিয়ে এসেছি।
এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি মণিপুরি সিল্ক, দেখে নাও দারুণ সুন্দর মণিপুরি দেখাচ্ছি। মেটেরিয়ালটা ভীষণ সুন্দর, কটন সিল্কের উপর যাচ্ছে, এইটি টোয়েন্টি মিক্সিং এর উপর আছে, খুব সুন্দর, টোটালটাই উইভিং করা, হ্যাঁ পুরো পিওর মণিপুরির ডিজাইন কিন্তু করা আছে এটাতে। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র ফাইভ ফাইভ জিরো। শাড়িটা যারা যারা নিয়েছেন প্রত্যেকেই বলেছেন প্রিয়াঙ্কা দারুণ হয়েছে শাড়িটা। তো এই শাড়িটা কিন্তু তোমরা এখনো যারা নাওনি বা নিয়েছো আর একটা দরকার, অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারো। এটা একদম আসমানি ব্লু, শরৎকালের আকাশ যেটা হয় একদম সেই কালার কিন্তু, এটা ভীষণ সুন্দর। একটা সি গ্রিন কালার দেখাচ্ছি, দেখো এই ডিজাইনটা দেখো, পিওর রেনড্রপ যে ডিজাইনটা হয় মণিপুরের, একদম সেই ডিজাইনের উপর যাচ্ছে। প্রাইস চলে যাচ্ছে only and only five five zero. আজকে সাড়ে পাঁচশো টাকায় আমি তোমাদেরকে দারুণ দারুণ সব শাড়ি কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবে। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা জানো seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এগুলো একদম বডি হাগিং হবে, প্রত্যেকটার সাথে কিন্তু বিপি অ্যাভেলেবেল করে দেওয়া আছে। এটা কিন্তু সি গ্রিন কালারের ওপর গেল। নেক্সট কালার যেটা দেখাচ্ছি, দেখো নেক্সট কালারটা ভীষণ সুন্দর, এটারও কিন্তু প্রাইস চলে যাচ্ছে অনলি ফাইভ ফাইভ জিরো। হ্যাঁ, দারুণ সুন্দর দেখতে। আরো একটা সুন্দর শাড়ি দেখিয়ে দিচ্ছি, যারা মণিপুরি লাভার আছো আবারও বলছি অবশ্যই স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এটা চলে যাচ্ছে পিচ কালারের ওপর, দারুণ সুন্দর দেখতে। আমার এটা ভীষণ পছন্দ, এটা পিচ কালার আর রোজ পিঙ্ক কালারও বলতে পারো, কালারটা এত সুন্দর দেখতে। দেখো টোটাল উইভিং করা। সাড়ে পাঁচশো টাকায় আজকে অনেক সুন্দর সুন্দর আইটেম দেখালাম, তোমাদের যেটাই পছন্দ হয়েছে সেটাই স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করে দিও। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে কিন্তু আমাদেরকে জানিয়ে দিও। তোমাদের একটা কমেন্টস এর আশায় কিন্তু আমরা থাকি। সিওডি অ্যাভেলেবেল থাকছে সব কটা শাড়িতে, যেটাই তোমরা নাও না কেন, তবে সিওডি কিন্তু চার্জ হবে West Bengal hundred and West বেঙ্গলের বাইরে এক্সট্রা পড়বে ওয়ান ফাইভ জিরো। একটা সিওডি চার্জে তোমরা কিন্তু দুটো করে শাড়ি বুক করে ফেলতে পারো। তো চলো আজকে আসছি, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হবে।